হিডিংয়ে ইউজ করছি যে কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাবো কি না। তো এটা অ্যানালাইসিস করার জন্য একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। দেখেন, ইনস্ট্রিম অ্যাডের বিষয়গুলো আগে যেভাবে ছিল, মাঝখানে কিন্তু একটা সময় ছিল এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণরূপে কিছুই ছিল না, তাই না? আমরা ধারণা করেছিলাম যে হয়তোবা দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপগুলো হয়তোবা মোটামুটি ম্যাক্সিমাম ইউজারাই পেয়ে যাবে, কিন্তু বাই the by দেখেন আবার নতুন করে কিন্তু তথ্যগুলো আগে যেভাবে ছিল ওভাবে কিন্তু চলে যাচ্ছে। কিন্তু তারপরও আপনারা বুঝবেন কীভাবে যে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পাবেন কি না? আপনারা তো মোটামুটি নিয়মিতভাবে কাজ করতেছেন। তো আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, কারণ কন্টেন্ট মনিটাইজেশন টুলস এটা পাওয়াটা কিন্তু অনেকটা ভাগ্যের বিষয়, কারণ আপনারা কিন্তু যথেষ্ট পরিশ্রম করেছেন, ঠিক আছে? তাহলে এখন এই বিষয়টা আপনারা পাবেন কি না এটা বুঝবেন কীভাবে? এটা বোঝার জন্য আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যদি আমরা ক্রোম ব্রাউজারে যাই, ক্রোম ব্রাউজারে যেয়ে ওখানে যদি আমরা business dot Facebook dot com যদি লিখি, লেখার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি চলে আসবে, তো চলে আসলে ওখানে অনেকগুলো কিন্তু অপশন থাকে। তো অনেকগুলো অপশনের মধ্যে আমরা যদি মনিটাইজেশন নামক যে অপশনটি রয়েছে সেখানে যদি যাই, সেখানে যাওয়ার পরে দেন আমাদের সামনে যে বিষয়গুলো চলে আসে, এখানে কিন্তু আপনার আইডি এলিজিবিলিটি একটা বিষয় রয়েছে। প্রোফাইল যদি থাকে প্রোফাইল এলিজিবিলিটি, অথবা যদি পেজ থাকে পেজ এলিজিবিলিটি। তো এখানে যদি আমরা একটু ক্লিক করি, ক্লিক করার পরে তাহলে আমাদের কিন্তু একটা এখানে তীর চিহ্ন থাকবে। তীর চিহ্নের মধ্যে যদি আমরা ক্লিক করি, দেন আমাদের সামনে কিন্তু কিছু বিষয় শো করবে, ঠিক আছে? তো আপনার আইডি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সেগুলো শো করবে। তো আমি একটা জিনিস খেয়াল করে আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করেন। এখানে কিন্তু দেখেন এই এলিজিবিলিটির মধ্যে যদি ক্লিক করি, এখানে কিন্তু দুইটা বিষয় আমার সামনে চলে আসলো। একটা দেখেন ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস। এই বিষয়গুলো কিন্তু অনেকের হয়তো বা থাকবে, অনেকেরই থাকবে না। এখন বিষয় হচ্ছে ধরেন অনেকের ক্ষেত্রে একটাও থাকতে পারে, মানে আমরা ক্রাইটেরিয়া হিসেবে কিন্তু থাকবে। ধরেন আমি আমার আইডিতে যেভাবে আমি আইডিটা গ্রো করেছি বা যেভাবে কাজ করতেছি সেই অনুপাতে আমার এখানে দুইটা শো করাচ্ছে। দুইটা শো করার উদ্দেশ্য হচ্ছে মানে আমি যেভাবে এখানে কাজ করতেছি, ঠিক আছে, তার মানে আমার এই ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অ্যান্ড রিলস এই দুইটারই যে বিষয়গুলো রয়েছে সেগুলোর মোটামুটি আমার সব দিক থেকে মানে রাস্তা ক্লিয়ার রাখি। এখন শুধু একটা সময়ের অপেক্ষা, অর্থাৎ আমার কিন্তু এখানে কি বলতেছে ক্রাইটেরিয়া not meet, তার মানে আমি কাজ করতেছি, কাজ কিন্তু আমার মোটামুটি সাকসেস পর্যায়ে রয়েছে, শুধুমাত্র ক্রাইটেরিয়া আমার মিট হয়ে গেলে কিন্তু আমি সেটা পেয়ে যাব। তো এই জন্য আমাদের কী করতে হবে, এজন্য কিন্তু আমাদের নিয়মিত পোস্ট দিতে হবে, যেটা কিন্তু আপনি আমি আমরা সবাই করি। কিন্তু তা পারতপক্ষে তারপর একটা বিষয় থেকে যায়, আপনার যদি কোনো একটা পোস্ট ভাইরাল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই সেট আপগুলো কিন্তু সহজে আসবে না। তো বন্ধুরা, আশা করছি যে বিষয়গুলো আমি উপস্থাপন করলাম এতক্ষণে, এগুলো অবশ্যই বুঝতেছেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যাই করেন না কেন আপনাদের অবশ্যই পোস্ট কিন্তু ভাইরাল করতে হবে। পোস্ট ভাইরাল না হওয়া পর্যন্ত কিন্তু এই সেট আপটা কিন্তু কখনোই আসবে না। ক্রাইটেরিয়া আমাদের মিট হয় নাই তা ঠিক আছে, কিন্তু পোস্ট ভাইরাল করলে কিন্তু আমাদের ক্রাইটেরিয়া মিট হয়ে যাবে, দেন আমরা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাব। তো আশা করছি যে বিষয়গুলো আপনাদের সাথে আমি উপস্থাপন করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।